চলন্ত গাড়ি পানিতে পড়ে গেলে করণীয় কি, জানালেন বুয়েটের অধ্যাপক। নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস খালের পানিতে পড়ে গেলে মর্মান্তিক দুর্ঘটনায় ৩ শিশুসহ একই পরিবারের ৭ সদস্য প্রাণ হারিয়েছেন। বুধবার ৬ আগস্ট ভোরে লক্ষ্মীপুর নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। এই হৃদয় বিদারক ঘটনা শুধু নোয়াখালীতেই নয়, দেশের বিভিন্ন জায়গায় এমন দুর্ঘটনা হয়েছে। তবে প্রশ্ন হলো, এমন মুহূর্তে কি করা উচিত? বিশেষজ্ঞদের মতে জীবন বাঁচাতে করণীয় ৪টি ধাপ সহজে মনে রাখার জন্য ASWG সূত্রটি মনে রাখতে হবে। প্রথম করণীয়টি হচ্ছে স্থির থাকুন। আতঙ্কগ্রস্ত হওয়াটা স্বাভাবিক, কিন্তু চিৎকার বা হাত পা ছোড়াছুড়ি করলে বেশি অক্সিজেন খরচ হয়। দ্রুত পরিস্থিতি বুঝে নিতে চেষ্টা করুন। দ্বিতীয়ত, সিট বেল্ট খুলে ফেলুন। অনেক সময় এটি গলায় বা শরীরে আটকে থাকতে পারে, তাই দ্রুত সরে আসতে প্রস্তুত হতে হবে। তৃতীয়ত, জানালার গ্লাস নামিয়ে দিন। বেশিরভাগ গাড়ির পাওয়ার উইন্ডো পানিতে পড়ার কিছু সময় পর্যন্ত কার্যকর থাকে। সেই সময়টাতে জানালা খুলে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। গাড়ির ভেতর শিশু বা বৃদ্ধ থাকলে আগে নিজের পাশের জানালা খুলতে হবে এবং বাতাস ঢোকার ব্যবস্থা করতে হবে। এ প্রসঙ্গে পরিবহন বিশেষজ্ঞ ডক্টর এম শামসুল হক বলেন, এয়ার কন্ডিশনযুক্ত লিকপ্রুফ গাড়ি পানিতে পড়ে গেলে কিছুটা সময় ভেসে থাকে। তবে নন এসি গাড়ি যেগুলিতে জানালার গ্লাস খোলা থাকে বা যেগুলো সহজে খোলা যায়, সেসব যান দ্রুত ডুবে যায়। এইসব যানের সুবিধা হচ্ছে এতে প্রাণহানি কম হয়, কারণ আটকে পড়া যাত্রী অনেকটা সহজে জানালা দিয়ে বেরিয়ে আসতে পারে। তবে এমন পরিস্থিতিতে এসিযুক্ত যানে প্রাণহানি বেশি হয়। এই অধ্যাপক আরও বলেন, যাত্রীবাহী বাসের ক্ষেত্রে সবাই একযোগে দরজা দিয়ে বের হবার চেষ্টা করলে পদদলিত হয়ে মৃত্যু হতে পারে। সেক্ষেত্রে সময় নষ্ট না করে জানালার গ্লাস খুলে বা ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, ঢাকা।